Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি আর কি। তো চলো, এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের পুরনো, যখন হচ্ছে কর্তামশাইকে ভোটের ডিউটির জন্য পাঠিয়ে দিয়েছিল দশ দিন, সেই দশ দিনেরই একটু একটু ছোট ছোট ক্লিপ কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটাতে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি একটুখানি চা বানিয়ে নিচ্ছি, আর ব্রেডগুলো কিন্তু একটুখানি সেঁকে নিচ্ছি, কারণ বুঝতেই পারছো মানে ব্রেডটা না সেঁকলে একটু অ্যাসিডিটির আমার প্রবলেম হয়, সেই জন্য কিন্তু সেঁকে নিচ্ছি। তারপরে দেখো এদিকে বেটু কিন্তু এই যে বদমাশি করে বেড়াচ্ছে, মানে এই যে হালকা হালকা এখানে ঠান্ডাও পড়ে গেছে, যখন ভোট হয় তখন এই মানে ঠান্ডাটা পড়ছে আর কি। এখানে তো মানে সারা বছরই প্রায় কম বেশি ঠান্ডা থাকেই, কিন্তু এই ঠান্ডাটা কম মোটামুটি আর কি। যেহেতু বেটুর মানে একটু ঠান্ডা ঠান্ডা সর্দি কাশি হচ্ছে, সেই জন্য এই যে একটুখানি তেলও গরম করে নিয়ে চলে এসেছি, বেটুকে কিন্তু একটু তেলটা মাখিয়ে দিই। আমি ওকে তিনবার কিন্তু তেল মালিশ করি, একবার সকালবেলা ঘুম থেকে উঠেই, তারপর একবার স্নান করানোর সময়, আর একবার রাত্রিবেলা ঘুমানোর সময়। তিনবার কিন্তু আমি তেল মালিশ করছি, যেহেতু এখানে প্রচন্ড ঠান্ডা, তো সেই কারণের জন্য। তো এই দিকে দেখো বেটু কিন্তু যেহেতু তেল মালিশ করে দিয়েছিলাম ওই সাড়ে নটা দশটার দিক করে, তারপরে কিন্তু বেটু একটু ঘুমিয়ে পড়েছিল। এই যে ঘুম থেকে উঠেই ওর মায়ের কোলে কিন্তু চলে এসেছে। তারপরে এই যে রান্না বান্না তো করতে হবে, সেই জন্য কিন্তু একটুখানি বাজারে গিয়েছিলাম একটু সবজি বাজার করতে। আর সত্যি কথা বলছি, মানে আমি কখনোই বাজার ঘাট করিনি। সংসার, হ্যাঁ বিয়ে হয়তো আমাদের তিন বছর হয়েছে, কিন্তু সংসারের কোনো ঝামেলাই মানে আমাকে পোয়াতে হয়নি। সমস্ত কিছুটাই আমার শাশুড়ি মা শ্বশুর বাড়িতে পুরোটা সামলে নেন। আর মানে বাপের বাড়িতে তো বাবা, দাদা, মা, বৌদি সবাই আছে, মানে সংসারের কিছুই আমাকে দেখতে সেভাবে হতোই না আর কি। তো যখন আমি এই কোয়ার্টারে এসেছি তখনও ঠিকঠাকই ছিল, ওর পাপা থাকলে সবটাই ও বাজারঘাট করে নিয়ে আসে, কিন্তু যখন না থাকে, ওই যে দশ দিন পনেরো দিনের জন্য যখন চলে যায়, তখন তো পুরোটাই নিজেকে সামলাতে হয়। তো কতদিন আর না খেয়ে থাকা যায়। তো ওই দিকে দেখো মেলা যেহেতু বসবে, সেই জন্য কিন্তু ওইখানেও ওই যে একটুখানি টেন্ট ফেন্ট মতো লাগানো চলছে। আর এইদিকে কিন্তু আমি মানে চলে এসেছি, এই দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছি, আর একটুখানি সবজি বাজার করে নিয়ে এসেছি, আর বেটুর একটুখানি প্যাম্পার্স নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে কি বলতো, মানে আমাকে না, আমি না করলে সব জিনিসটাই পুরো বাকি থাকবে। তো কতদিন আর তুমি মানে সব কিছু দিয়ে চালাবে, তো কিছু কিছু তো দরকার জিনিস, দরকারি জিনিসগুলো তোমাকে আনতেই হবে। তো ওই দেখো ধনেপাতা, লঙ্কা, ঢ্যাঁড়স আর হচ্ছে টমেটো কিন্তু নিয়ে চলে এসেছি, দু প্যাকেট মুড়ি নিয়ে চলে এসেছি। আলু পেঁয়াজ মোটামুটি আছে, যেটুকু আছে হয়ে যাবে।
যেহেতু আমি ভিডিও একটু একটু করে শেয়ার করি, তো আমার মাও দেখে, মানে আমার যেহেতু ফ্যামিলির এখানে লোকজন একটু বেশি দেখে, তো মানে আমার এই চ্যানেলটাতে আমি কি করি না করি, তো বলছে ভালোই হয়েছে, তুই সব কিছুটা অ্যাটলিস্ট শিখে তো যাচ্ছিস এই কটা দিনের মধ্যে। আমি বলছি হ্যাঁ আর কি করা যাবে, কারণ বাচ্চা যেহেতু আছে, আর আমাকেও এখন মোটামুটি ঠিকঠাক খাবার খেতে হয়, না খেলে কিন্তু আমারও যেহেতু ব্রেস্ট ফিডিং করে সেই জন্য কিন্তু ঠিকঠাক না খাবার খেলে বেটু বেটুর সমস্যা হয়ে যাবে। তো দেখো একটা মিক্সড সবজি দিয়ে শাক দিয়ে একটা ঝোল মতো বানিয়েছিলাম, আর ওই ঢ্যাঁড়স কিন্তু মাখা বানিয়েছিলাম। তারপরে দেখো রেস্ট টেস্ট নিয়ে তারপরে বিকেলের দিকে চারটা সাড়ে চারটার দিকে কিন্তু আমাদের এদিকে জলের ট্যাঙ্কার এসছে। এখানে জলের ক্রাইসিস প্রচুর, মানে এত মানে কি বলবো আর কি, জল তো একদিন বাদে একদিন এই ট্যাঙ্কার আসে, সাপ্লাইয়ের জল মানে কোনোদিন আসে কোনোদিন আসে না, মানে প্রচুরই সমস্যা হয়। তার জন্য যে যতটা পারে জল ভরে রেখে দেওয়ার চেষ্টা করে। আর আমাদের সিনটেক্সগুলো যদি ভরা থাকে আমাদের কিন্তু কোনোই প্রবলেম হয় না। যাই হোক, ভিডিওটা এখানেই।